কি রূপে পাইব সেবা মুই দুরাচার। শ্রী গুরু বৈষ্ণবের না হইল আমার, কি রূপে পাইব সেবা মুই দুরাচার। শ্রী গুরু বৈষ্ণবের না হইল আমার। অশেষ মায়াতে মন মগন হইল, বৈষ্ণবে তিলে মাত্র রতি না জন্মিল। বিষয় ভুলিয়া অন্ধ হইনু দিবানিশি, গলে ফাঁস দিতে ফিরে মায়া সে পিছাসি। মায়ারে করিয়া যায় সরানো না যায়, মায়ারে করিয়া যায় ছাড়ানো না যায়। সাধু গুরু কৃপা বিনা নাহি কই উপায়। মায়ারে করিয়া যায় সরানো না যায়, সাধু গুরু কৃপা বিনা নাহি কই উপায়। অদশ দরশি প্রভু পতিত উদ্ধার, অদশ দরশি প্রভু পতিত উদ্ধার। এইবার নরোত্তমে করহ উদ্ধার, এইবার নরোত্তমে করহ উদ্ধার। অধমের কর নিস্তার। কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া, কবে আমি পাইব নবপদ ছায়া। কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া, কবে আমি পাইব নবপদ ছায়া।
नमस्कार। कोरोना वायरस बीमारी यानी कोविड नाइन्टीन को फैलने से अगर रोकना है तो हमें अपने घरों के अंदर ही रहना होगा।
কবে আমি ছাড়িব এ বিষয় বিমান।
बहुत जरूरी काम के लिए ही घर से बाहर निकलें और ऐसे में
হ্যাঁ দেখো হচ্ছে মনে হয়।
দেখছি হয়নি না এখন।
কবে আমি বিষ্ণু, দেখো হচ্ছে দুই একজন দেখছি তো। কবে বিষ্ণু জনে আমি করিব সম্মান, গলবস্ত্র কৃতাঞ্জলি বৈষ্ণব নিকটে, দন্তে তৃণ করি তারা ইব নিষ্কপটে। কান্দিয়া কান্দিয়া বলে আমি তো অধম, কান্দিয়া কান্দিয়া জানা ইব দুঃখ গ্রাম, সংসার অনল হতে মাগিব বিশ্রাম। শুনিয়া আমার দুঃখ বৈষ্ণব ঠাকুর, আমা লাগি কৃষ্ণের আবেদন দিবেন প্রচুর। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, হেন পামর প্রতি।
হয়েছে
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ যাক ঠিক আছে, দিবে।
আর বলে যেন
মোর প্রচুর চেষ্টা অনেক করছি।
অনেক ধন্যবাদ
হুম।
ঠিক আছে।
বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পা মোর প্রতি হবে ন সদয়। বিনোদের নিবেদন বৈষ্ণব চরণে, কৃপা করি সঙ্গে লহ এই অকিঞ্চনে। বিনোদের নিবেদন বৈষ্ণব চরণে, কৃপা করি সঙ্গে লহ এই অকিঞ্চনে। দয়াল বৈষ্ণব ঠাকুর, দয়াল বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, দয়াল বৈষ্ণব ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।